মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে থাকা ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে ছেড়ে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ডিবির গাড়িতে করে ছয় সমন্বয়ককে তাদের বাসায় পৌঁছে দেওয়া হয়। নিরাপত্তার প্রয়োজন না থাকায় ছয় সমন্বয়ক চলে গেছেন বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। এদিকে ছদ্মবেশী জঙ্গি গোষ্ঠী আন্দোলনে অনুপ্রবেশ করে মিছিলে গুলি চালিয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
বৃহস্পতিবার দুপুর 1:30 রাজধানীর মিন্টু রোডের ডিবি কার্যালয় থেকে একটি গাড়িতে বের হয়ে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক এবং তাদের পরিবারের সদস্যরা। অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামের বাবা জানান, বৃহস্পতিবার ভোরে ডিবি কার্যালয় থেকে ফোন করে তাদেরকে সেখানে যেতে বলা হয়। পরে দুপুরে তাদের প্রত্যেকের পরিবারের প্রতিনিধিদের কাছে ছয় সমন্বয়ককে হস্তান্তর করে গোয়েন্দা পুলিশ। এদিকে সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইনমন্ত্রী আনিসুল হক জানান, ছয় সমন্বয়ক আর নিরাপত্তা শঙ্কায় ভুগছেন না, তাই তাদেরকে ছেড়ে দেয়া হয়েছে। এদিকে ছয় সমন্বয়ককে পরিবারের কাছে হস্তান্তরের পর ডিবি কার্যালয়ের সামনে পথসভা করেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও পেশাজীবীরা। এ সময় আটক করা শিক্ষার্থীদের দ্রুত মুক্তির দাবি জানান তারা। অন্যদিকে বৃহস্পতিবার ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, quota আন্দোলনকারীদের মিছিলে জঙ্গি গোষ্ঠী অনুপ্রবেশ করে খুব কাছ থেকে গুলি করে। দেখামাত্র গুলির নির্দেশ নিয়ে ভুল ব্যাখ্যা দেয়া হয়েছে। এ নির্দেশ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দেয়া হয়নি। বাংলাদেশে বিদেশি হস্তক্ষেপ চেয়ে বিবৃতি দেওয়ার মাধ্যমে বিচার থেকে বাঁচতে ডক্টর ইউনূস ষড়যন্ত্র করছেন অভিযোগ করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
চলমান বিচার থেকে নিজেকে বাঁচানোর লক্ষ্যেই তিনি এ ধরনের রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন।
Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।